হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। দেখুন, আমি আজকে মজার এক রেসিপি নিয়ে চলে আসি। মজার মানে আমরা সাধারণত এটা সবাই বাসায় রান্না করে থাকি। সো দেখুন, আমি মিষ্টি কুমড়ো দিয়ে মাছ রান্না করছি। সো আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। সবাই আমরা সবাই সবার পাশে থাকবো এবং মিলেমিশে কাজ করে আমরা এগিয়ে যাবো। সবাই সবাইকে সাপোর্ট করবো, ঠিক আছে? কখনোই কেউ কারো প্রতিবেশী কোনো হিংসে থাকবে না, ঠিক আছে? সো সবাই সবার পাশে থাকবো, আমরা সবাই মিলে কাজ করে আমরা এগিয়ে যাব। আপনারা সব থাকবেন এবং আমার এই ছোট্ট চ্যানেলে সবাই পাশে থাকবেন। সবাই আমরা মিলেমিশে কাজ করে আমরা এগিয়ে যাব, ঠিক আছে? সো দেখুন, আমি রান্না করছি মিষ্টি কুমড়ো দিয়ে আমাদের নিজেদের পুকুরের মাছ রান্না করছি, ঠিক আছে? সো মিষ্টি কুমড়ো আমি কেটে নিয়েছি, তারপর আমি মাছগুলো আমি ভেজে নিচ্ছি। আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করে কিন্তু জানাবেন বন্ধুরা। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি আমার চ্যানেলটি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, ঠিক আছে? সো সবাই আমার পাশে থাকবেন। দেখুন, আমার মাছ ভাজা হয়ে গেছে। তারপর আমি তেলে দিয়ে দিয়েছি জিরা ফোড়ন, তেজপাতা ফোড়ন এবং কাঁচা ঝাল দিয়ে আমি এখন মিষ্টি কুমড়োগুলো কেটে কেটে রাখা মিষ্টি কুমড়োগুলো তেলের উপর আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তারপর আমি একটু নাড়াচাড়া করে নেব, পরিমাণ মতো নুন দেব, হলুদ দেব, ঠিক আছে? আপনারা দেখতে থাকুন মিষ্টি কুমড়ো দিয়ে আমাদের নিজেদের পুকুরের মাছ রান্না কেমন হচ্ছে আমার রান্না সেটা কমেন্ট করে জানাবেন বন্ধুরা, দিদিরা, দাদারা সবাই আমার পাশে থাকবেন। এই ছোট্ট চ্যানেলে সবাই পাশে থাকবেন, আমিও সবার পাশে থাকবো, সবাই সব, ঠিক আছে? একা একা কেউ কখনো সফলতা অর্জন করতে পারে না। আপনার যে চ্যানেলটি ভালো লাগবে, যে চ্যানেলটি আপনার পছন্দ হবে সেই চ্যানেলে আপনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যেটা ভালো লাগবে না সেখানে না করার পর যদি সাবস্ক্রাইব করার পর যদি আনসাবস্ক্রাইব করেন সেটা আপনার চ্যানেলের জন্য অনেক বড় ক্ষতি। কারণ এখানে সবাই আমরা কাজ করতে এসেছি, নিজে নিজে জেনে শুনে কেউ কখনো কারো। দেখুন, আমি একটু কষিয়ে নিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়েছি, ঝাল দিয়েছি এবং হলুদ দিয়েছি। আর ঝালটা একটু বেশি দিতে হবে, কারণ ঝালটা একটু বেশি না দিলে তরকারি খেতে ভালো, যেহেতু মিষ্টি কুমড়ো মিষ্টি জাতীয়, সো সেই জন্য আমি একটু ঝাল একটু বেশি দিয়েছি। যারা আপনারা ঝাল কম খান আপনারা ঝাল কম দিতে পারেন। আমি আমার পরিবারের জন্য যা রান্না করছি সেটাই আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করি। রান্না করতে খুব ভালো লাগে এবং খুব ভালোবাসি, সেই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। সো দেখুন, আমি একটু কষিয়ে নিচ্ছি, তারপর আমি ঝোল দেবো। যেহেতু আমি মিষ্টি কুমড়ো দিয়ে আমাদের পুকুরের মাছের ঝোল রান্না করব, ঠিক আছে? সো আমি পরিমাণ মতো জল দিব, আপনারা চাইলে দিতে পারেন, বেশিও দিতে পারেন, সেটা আপনাদের উপর নির্ভর করবে। সো আমি মিষ্টি কুমড়ো দিয়ে আমাদের পুকুরের মাছের ঝোল রান্না করছি, ঝোল ঝোল করছি, কারণ ঝোল ঝোল খেতে সেই জন্য ভাবলাম একটু অন্যরকমভাবে করি না, কারণ সবসময় তো একরকম খেতে ভালো লাগে না, তাই না? মাখো মাখো সবসময় খেতে ইচ্ছা করে না, কোনো কোনো সময় একটু ঝোলও খেতে ইচ্ছা করে। সেই জন্য আমি রান্না করছি মিষ্টি কুমড়ো দিয়ে নিজেদের পুকুরের মাছ দিয়ে, ঠিক আছে? সো আপনারা দেখতে থাকুন আর অবশ্যই পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। সো আমি রান্না করে দিচ্ছি, এবার আমি ঢেকে দেব, ঠিক আছে?
সো সবাই সবাইকে ভালোবাসা দিবেন, ভালোবাসা দিলেই ভালোবাসা পাওয়া যায়, ভালোবাসা না দিলে ভালোবাসা পাওয়া যায় না, ঠিক আছে? সো আপনারা সবাই ভালোবাসা দিবেন, আমিও সবাই সবাইকে ভালোবাসা দিব। ভালোবাসা দিলে ভালোবাসা বাড়ে, ভালোবাসা কখন, সো ভালোবাসা সবার জন্যই সমান। সো আমার তরকারি কিন্তু ফুটছে। আপনারা সবাই কেমন আছেন বন্ধুরা, কমেন্ট করে জানাবেন। দেখুন ফাইনালি আমি কিন্তু তরকারি নামিয়ে নিয়েছি, মিষ্টি কুমড়ো দিয়ে ঝোল রান্না করেছি। আমার তরকারিটা কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানাবেন অবশ্যই, ঠিক আছে? দেখুন কতটা সুন্দর লাগছে না, ইয়ামি হয়েছে কিন্তু, একদম ঝোল ঝোল করেছি মিষ্টি কুমড়ো দিয়ে, নিজেদের পুকুরের মাছের ঝোল রান্না করেছি আমি আমার ফ্যামিলির জন্য বা আমার পরিবারের জন্য। সো কেমন হয়েছে আমার এই সিম্পল রান্নাটা অবশ্যই কমেন্ট করে জানার সময় কিন্তু মাখো মাখো বা কষা রান্না খেতে ভালো লাগে না। দেখুন মাছটা আমাদের পুকুরের মাছ, দেখুন কতটা সুন্দর লাগছে, ইয়ামি লাগছে বলুন তো। মাছটা কতটা সুন্দর, ঝোলটা কতটা সুন্দর হয়েছে। গরম গরম ভাতের সঙ্গে এই ঝোলটা খেতে কিন্তু দারুণ লাগবে। দেখুন একবার কালারটা কিন্তু জাস্ট ওয়াও এসেছে, তাই না? সো আপনারাও কিন্তু মিষ্টি কুমড়ো দিয়েই এই বড় মাছের ঝোল রান্না করতে পারেন। আর মাছটা যদি নিজেদের পুকুরের হয় তাহলে তার কোনো কথাই নেই, কারণ বাজারে মানেই তো ভেজাল, বেশিরভাগই ভেজাল, ঠিক আছে? সো যেহেতু আমাদের পুকুরের মাছ সেহেতু ভেজালের কোনো কারণই নেই, একদম নির্ভেজাল, একদম টাটকা মাছ, ঠিক আছে? সো দেখুন কতটা সুন্দর হয়েছে, আমি দেখানোর চেষ্টা করছি। আর আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ জানাই পূর্ণিমা কিচেনে। সো পূর্ণিমা কিচেনে সবাই আসবেন, সবাইকে আমন্ত্রণ জানাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন বন্ধুরা।